নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে আমি বাড়িতে একটু গোপালের জন্যে ছোট্ট করে একটু আয়োজন করেছি। আমি এখানে ক্ষীর তৈরি করছি। এক লিটার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। একটু শুকিয়ে গেলে পারেই, মানে অনেকটা শুকিয়ে গাঢ় ভাব হয়ে আসলে পারেই আমি এখানে চিনি দিয়ে দেব। চিনিটাকে আমি বেশ ভালোভাবে দিয়ে নাড়াবো, বেশ খানিকক্ষণ নাড়াবো। ঠিক এরকম একটা থিকনেস চলে আসলে পারেই আমি এটাকে নামিয়ে দেব। অলমোস্ট ডান আমার ক্ষীর। এবার এখানে আমি চারটে নারকোল আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব গুড় আর চিনি। বেশ ভালোভাবেই মাখতে হবে, যত ভালো মাখবে তত ভালো নাড়ুটা সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি একটু রেস্টে রেখে দিয়েছি। তারপরেই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, নয়তো তলাটায় ধরে গিয়ে নাড়ুটা নষ্ট হয়ে যাবে। এর মাঝখানে আমি চারটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। নাড়ুর পাকটা আমার হয়ে গেছে। এবার আমি সমস্ত নাড়ুগুলোকে ভালো করে আমি তৈরি করে নেব। আমার নাড়ুগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে একটা ঝুড়ির সাহায্যে আমি ওটাকে ওর পালটা বার করে নেব। দেখতেই পাচ্ছ আমি পালটা বার করে নিয়েছি। এরপরে আমি মালপোয়া বানানোর জন্য একটা ব্যাটার আমি তৈরি করে রেখেছি। তারপরে তালের বড়ার জন্যে আমি ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। তালের বড়াগুলো সমস্ত কিছু আমি ভেজে নিয়েছি। আমার গো ছোট্ট গোপাল সোনার সমস্ত ভোগ আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।